বানাবো কাটোয়া ডাটার চচ্চড়ি। কাটোয়া ডাটা নিয়েছি, একটু বেগুন নিয়েছি, একটু আলু নিয়েছি, একটু কুমড়ো, একটা ছোট টমেটো, এদিকে চিংড়ি মাছ নিয়েছি, নুন হলুদ মেখে রেখেছি। আর মশলায় নিয়েছি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর ফোড়নে দেব পাঁচ ফোড়ন। গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। কাটোয়া ডাটাগুলো দিয়ে দেবো এবার। ডাটা, আলু, কুমড়ো এখন দিয়ে একটু সাঁতলিয়ে নেব। একটু নুন দিয়ে এবার সাঁতলিয়ে নেব কাটোয়া ডাটাগুলো। আলু কুমড়োগুলো একটু সাঁতলিয়ে নিয়েছি। এবার একটু বেগুন দিয়ে দেব আর এই টমেটো টমেটো দিয়ে দেবো। দিয়ে আর একটু এগুলোকে একটু সাঁতলিয়ে নেব। কাটোয়া সব তরকারিগুলোকে আমি এবার কাটোয়া ডাটা, কুমড়ো, আলু, বেগুন, টমেটো সব আমি সাঁতলিয়ে নিয়েছি। সবাই চিংড়ি মাছ ভেজে দেয়, আমি এখন এই কাটোয়া ডাটার মধ্যেই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আমি কিন্তু ভেজে নিইনি, আমি এই কাটোয়া ডাটার সাথে সাথেই চিংড়ি মাছগুলো ভাজবো। আমার আবার চিংড়ি মাছ ভেজে রাখলে ভালো লাগে না, এটা শক্ত শক্ত হয়ে যায়, তো আমি একবারে এই কাটোয়া ডাটার সাথেই চিংড়ি মাছটা ভাজবো। এই দেখুন আমি চিংড়ি মাছগুলো একসাথেই ভাজছি। এই দেখুন এখন আমি যে শুকনো মশলাগুলো আছে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো সব দিয়ে দেবো। দিয়ে একটু জল দেবো, নাহলে এগুলো পুড়ে যাবে। একটু গরম জল দিয়ে দিলাম, দিয়ে এখন নাড়াবো। ডাটাটা এখন একটু সাতলানো হয়ে গেছে। এবার হালকা একটু গরম জল দেব। দেখো চিংড়ি মাছটা কিন্তু ভাজা হয়েছে, কেউ ভেবো না কাঁচা আছে, ভেজে ভাজা হয়ে গেছে। এখন একটু হালকা জল দিয়ে দেবো, গরম জল দিচ্ছি একটু সেদ্ধ হওয়ার জন্য। একটু জল দিয়ে দিন দেবো, হালকা চিনি দিয়ে দেবো একটু, আর অল্প করে নুন দিয়ে দিচ্ছি।
দিয়ে একটু নাড়িয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেবো। কাটোয়া ডাঁটা চচ্চড়ি হয়ে এসছে, কিন্তু আমি বলছি কাটোয়া ডাঁটা চচ্চড়ি, সর্ষে ছাড়া কি চচ্চড়ি হয়? হয় না। গরমে আমার পোস্ত সর্ষে পোস্ত বাটতে ইচ্ছা করছে না, সেজন্য কাসন্দি একটু দিয়ে দেব। একটু করে কাসন্দি দিয়ে ভালো করে নাড়িয়ে দেব। দিয়ে উপর থেকে একটু কাঁচা তেল দিয়ে দেব। কাঁচা তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে এবার একটু ঢেকে রাখবো ফ্লেভারটা আসার জন্য। বাস, আমাদের কাটোয়াটা রান্না চচ্চড়ি কমপ্লিট। বন্ধ করে দিলাম। আমাদের কাটোয়াটা চচ্চড়ি কমপ্লিট হয়ে গেছে। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন।